আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আজকে ঠিক সকাল ভোর পাঁচটায় ঘুম থেকে উঠলাম। উঠার পরে কিছু কাজকর্ম ছিল সেটা সেরে নিলাম। তারপরে যে নাস্তাটা এখন বানিয়ে নিতেছি। তো আমার তো প্রত্যেক দিনের রুটি হয়, তো রুটিগুলো সব বেলে তারপরে এখন আমি এই যে বাছতেছি। এখনও কিন্তু আমার হাজব্যান্ড, আমার ছেলেরা সবাই ঘুমে ঘুমে থাকা অবস্থা আমি এই রুটিগুলো বানিয়ে নিতেছি। বানানো হয়ে গেলে তারপরে রেডি করার আগে কিন্তু ওদেরকে ডেকে দিব। তো এভাবে প্রত্যেক দিন আমার এরকমে যায় যে নাস্তাটা আগে বানিয়ে নিই, তারপরে ওদেরকে ডাকি। তো এভাবে আমাদের আসলে কাজকর্মগুলো করতে হয়। আর একটুও রেস্ট পাই না, মনে হয় যে একটু কোথাও কবে একটু শান্তি পাই। তো তবে দুইটা দিন শান্তি পাই, শুক্র শনি এই দুইটা দিন কিন্তু খুব ভালো যায়। এই দুইটা দিন ছেলে তার বাবার অফিসটা বন্ধ থাকে এই জন্য। তা এখন আমার নাস্তাটা রেডি হয়ে গেছে। এখানে কালকের কিছু গরুর মাংস রান্না করা ছিল, তো আজকে সেগুলো দিয়ে রুটি খাওয়া হবে। আজকে আর দুধ চা বানিয়ে নিই, কারণ দুধ চা প্রত্যেক দিন আমি বানাই, এই জন্য আর বানালাম না দুধ চা। তো আজকে রুটির সাথে এখানে গরুর মাংস ছিল, তো এগুলো দিয়ে খাওয়া হবে। প্রত্যেক দিন কোনো দিন বাজি, কোনো দিন তরকারি, তারপরে কোনো দিন যদি ডিম বাজি, যেদিন যাওয়া হয় ওইটা দিয়ে রুটিটা খেয়ে নিই। আর দুধ চা কিন্তু আমার সব সময় থাকে। আজকে কিন্তু খুব আফসোস দুধ চা নেই, কারণ গরুর মাংস ছিল, এই জন্য দুধ চাটা আমি বানালাম না। তো যাই হোক, নাস্তাটা বানানোর পরে কিন্তু আমি রান্না বান্না করছি, ওগুলো একটু পরে দেখাবো। তার আগে এখানে আমি এই যে রসুন আদা ব্লান্ডার করে আদাটা কিভাবে আমি সুন্দর করে সংরক্ষণ করে রাখি সেটাই দেখাবো আজকে। তো আমি আদাটা কিন্তু ব্লান্ডার করে রেখেছি। তো ব্লান্ডার করে রেখে এই যে বক্সগুলো, এই যে ছোটো ছোটো এই যে বক্সগুলো, এটা কিন্তু আসলে বরফ আইস বক্স আর কি এগুলোকে বলা হয়। তো এই যে আইস বক্সগুলো কিন্তু ফ্রিজের সাথে সবারই দেওয়া হয়, ওগুলো কিন্তু আমরা আইস রাখি সবসময় কোনো বিপদের জন্য কিংবা আইস রাখা দরকার। তো এগুলো কিন্তু এরকম আইস বক্স কিন্তু বাজারে পাওয়া যায়, আমি ওখান থেকে কিনে নিলাম এই আইস বক্সটা। তো আমি কিন্তু এটা মেন নিলাম এই যে আদার জন্য, কারণ আদাগুলো একসাথে বক্সের ভিতর রাখলে কিন্তু এগুলো আসলে গলতে অনেক সময় লাগে, হয়তো তাড়াহুড়ো রান্না করতে হবে, এই জন্য কিন্তু ইয়া অনেক সাথে একসাথে হয়ে যায়। তো এই জন্য আইস বক্সের মাধ্যমে আসলে সুন্দরভাবে রাখলে যতই বরফ থাকুক না কেন একটু নাড়াচাড়া করলে কিন্তু টুকরোগুলো সুন্দরভাবে পড়ে যায়, এতে করে রান্না করতে সুবিধা হয়। আসলে এভাবে সবাই আমি মনে করে রাখা উচিত। আদা এইভাবে রাখলে টুকরো টুকরো থাকলে ওই টুকরো বরফ অবস্থায় তরকারির মধ্যে দেওয়া যায়, ওতে সমস্যা হয় না, খুবই সুন্দরভাবে দেওয়া যায়। যদি একসাথে থাকে কিন্তু দিতে অনেক সমস্যা হয়, তো এভাবে রাখলে খুবই ভালো হয়। তো আমি আদাটাকে কিন্তু সবসময় এভাবে রাখি। আর রসুন কিন্তু এখনও যে ব্লেন্ডার করতেছি, রসুনটা কিন্তু নর্মালে সবসময় রাখা যায়, আদা কিন্তু কখনোই নর্মালে রাখা যায় না। দুই দিন একদিনের বেশি আদা রাখলে কিন্তু আদাগুলো নষ্ট হয়ে যায়।
রসুন রাখা যায়, রসুন থাকে সপ্তাহ থাকে, তারপরে একটু বেশিও থাকে নর্মালে সবসময় রাখতে। তো আমি কিন্তু রসুনটাকে সবসময় নর্মালে রাখি, কারণ আমি একটু রসুন বেশি খাই, এই জন্য রসুন একটু বেশি করে ব্লেন্ডার করে নিই। তো রসুনটাকে নর্মালে রাখি আর আদা আদা রাখি ডিপে। তো আদা আমি যেভাবে রাখলাম ওইভাবে কিন্তু সবাই যদি রাখেন সংরক্ষণ এইভাবে করে রাখলে কিন্তু খুবই সুন্দর সুবিধা হয়, সুবিধার জন্য রাখা আর কি। যে তাড়াহুড়া রান্না করতেছি যে একটা বাস এই যে টুকরো ওইভাবে দিয়ে দিলে কিন্তু সুন্দর তরকারির মধ্যে আমি সুবিধা হয়। তো এই যে রসুনটা একটু বেশি করে ব্লান্ডার আমি সবসময় এরকম করে এক বক্স ব্লান্ডার করে রাখি, আর এটা আমার এক এক সপ্তাহ কিংবা একটু বেশি যাবে, এরকমই এক সপ্তাহে যায় আমার এক বক্স। তা আমি এখন দুইটাই এখানে রেডি করে নিয়েছি, আদা রসুন ব্লান্ডার করে রাখলাম। এখন এই যে তো আমি রসুনটাকে নর্মালে রেখে দিব আর আদা হচ্ছে ডিপে এখন রেখে দিব। তো এভাবে কিন্তু আমার শেষ হলে আমি এভাবে রেখে দিই। তারপরে যে সকাল সকাল আমি যে নাস্তা করার পরে রান্না করতেছি ওটা কিন্তু এখন দেখাইতেছি। সকাল সকাল কিন্তু নাস্তার পরে আমি রান্নাটা রেডি করি, কারণ এই যে আমার হাজব্যান্ডের জন্য খাবারটা নিয়ে যেতে হয়। তো ছেলেকে স্কুলে স্কুল থেকে আনা আনতে গেলে ওই সময় নিয়ে আসা হয়। তো এখন এই যে আমি রান্নাটা করে নিতেছি এখানে। এখানে আজকে রান্না করব বেগুন দিয়ে, আলু দিয়ে, তারপরে এই যে কিছু মাথার অংশ দিয়ে, মাছের মাথার অংশ দিয়ে। তো এখন আমি মাছের মাথার অংশগুলো দিয়ে দিয়েছি, ঢাকনাটা দিয়ে দিব, একটু কষানোর জন্য ওয়েট করব। তারপরে কষানো হলে কিন্তু আমি তরকারিটা এখন দিয়ে দিব। তো এখানে এই যে বেগুনের সাথে কিছু আলু কেটে নিয়েছি, তো বেগুন আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। আর হচ্ছে আর মাছ পাঙ্গাস মাছকে আলাদা করে ভেজে তারপরে রান্না করব। তো দুইটা তরকারি আমার কিন্তু প্রায় সব সময় থাকে, এই দুইটা তরকারি যে কোনো দুইটা তরকারি আমার সব সময় থাকে বেশিরভাগই। অনেক সময় কিছু না থাকলে কিন্তু এক তরকারি রান্না করি, এত করে সুবিধা মতো খাওয়া যায় যে অনেক তরকারি রান্না করতে হবে এমনটা আসলে নয়। তো এই যে এখন আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এক চুলা আমার ভাত হইতেছে। তা আমি দু চুলার আসলে থাকলে কিন্তু অনেক সুবিধা, দু চুলা দুইটা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার ভাত হয়ে গেছে, আমি ওই তুলা ওই চুলায় দিয়ে আমি তরকারিটা দিয়ে দিয়েছি। এখন আমি এই যে পাঙ্গাস মাছকে সুন্দর করে হলুদ লবণ দিয়ে মেখে নিলাম, এখন সুন্দরভাবে ভেজে নিব। তো আমি কিন্তু মাছটাকে সবসময় ভেজে রান্না করি, আলাদা করে রান্না করলে কিন্তু যাতে এটার সাথে কোনো তরকারি না থাকে ওরকমভাবে রান্না করলে কিন্তু মজা হয়। আমি কোনো তরকারি দিই না মাছের সাথে, মাছটাকে আলাদাই রান্না করি, এতে কিন্তু স্বাদটা একটু বেড়ে থাকে সব সময় মাছ আলাদা করে রান্না করলে। আপনারা নিজেরাই দেখবেন তরকারির সাথে রান্না করলে আর আলাদা করলে, আলাদা করে যদি মাছ রান্না হয় কোনটার মধ্যে বেশি স্বাদ হয়, যে মাছটা আলাদা করে রান্না করা হয় ওটার মধ্যে বেশি স্বাদ আসে। তো এখন আমি মাছটা ভেজে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যে ওই কড়াইয়ে আমি এখন রান্না করব। তো সব ধরনের মশলা একসাথে দিয়ে দিয়েছি আমি, দিয়ে একটু পরিমাণ পানি দিয়ে আমি কষিয়ে নিব।
তো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি এই যে পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে কিন্তু মাছটা দিয়ে দিব। তো এরকম করে আমার প্রত্যেক দিন রান্না বান্না হয়। আর যে সকাল সকাল আসলে অনেক তাড়াহুড়ো রান্না করতেছি, কি বুঝাবো আপনাদেরকে। নাস্তাটা আমি রুটি বানাতে হয়েছে, তারপরে ছেলেকে আমি রেডি করিয়ে ওকে স্কুলে স্কুলের জন্য ওর আব্বু নিয়ে গেছে, ওদেরকে রেডি করা, তারপরে আমি বিদায় দিলাম। বিদায় দেওয়ার সাথে সাথে কিন্তু আমি একটু জিরাই নয়, একটু রেস্ট নিই নয়, সাথে সাথে আমার রান্নাতে চলে আসতে হয়, কারণ আমি নয়টার মধ্যে কিন্তু রান্নাটা কমপ্লিট করতে হয়। তো রুটি বানিয়ে খাওয়া দাওয়ার পরে এগুলো করার পরে কিন্তু নয়টার মধ্যে আমার রান্নাটা কমপ্লিট করতে হয়। আমার ছেলের স্কুল ছুটিতে দশটা দশে, তো এর ভিতরে কিন্তু আমি রান্নাটা করে স্কুলে নিয়ে যেতে হয় ওর আব্বুর জন্য। স্কুলে নিয়ে যায়, তারপরে খাবারটা দিয়ে আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি। তারপরে কিন্তু সারাদিন মোটামুটি অন্য অন্য কাজ থাকে, অন্য অন্য কাজ করি এ আর কি। তো রান্নাটা মোটামুটি এই যে আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে বেগুন রান্না করলাম আলু দিয়ে, সেটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে হচ্ছে যে আলাদা করে যে মাছটা রান্না করে, আমি সব সময় কিন্তু চেষ্টা করি এরকম মাছ রান্না করতে, এতে করে খুবই মজা, ভাত খেতেও আসলে শান্তি পাওয়া যায়। তো এখানে পাঙ্গাস মাছের পেটি টেটি সহ কিছু মাছ রান্না করলাম আর কি। তো এই যে রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এই যে রান্নাটা সুন্দরভাবে বক্সের মধ্যে একটা এই যে বাটি, স্টিলের বাটির মধ্যে এখন এই যে সুন্দরভাবে বেড়ে নিয়ে যাব। তো এরকম করে কিন্তু আমি প্রত্যেক দিন নিয়ে যাই, হয়তো বা দেখানো হয় না, মাঝে মধ্যে দেখাই। তো আমার সকালে কিন্তু খুবই তাড়াহুড়া থাকে, সকাল ভোরে উঠে তারপরে এই যে রুটিটা বানিয়ে রান্না বান্না করা খুব ঝামেলা হয়ে যায়। রুটি বানানোর পরে যদি একটু নাস্তা বানানোর পরে যদি একটু রেস্ট নেওয়া হয়, তারপরে দুপুরবেলা রান্না করলে কিন্তু অতটা ঝামেলায় পড়তাম না। অনেক অনেক ঝামেলায় পড়ে যায় আমি, সকাল সকাল খুবই তাড়াহুড়োয় কাজ করতে হয়। আর আমার ছোট্ট ছেলেটি কিন্তু একা একা ওই সময় একটু ডিস্টার্বও করে, মাঝে মধ্যে আবার খেলে একা একা, কারণ তার ব্যয় থাকে তখন স্কুলে, সে একা একা তখন একটু বিরক্ত করে, মাঝে মধ্যে একটু খেলো। তো যাই হোক, এই কাজগুলো করার পরে এখন আমি এই যে সুন্দর করে বক্সের মধ্যে এখন ঢুকিয়ে নিচ্ছি। তো এই খাবারটা নিয়ে যাব এখন, কিন্তু আর জিরাবো না বেশিক্ষণ, আমার টাইম হয়ে গেছে। এখানে নয়টার মধ্যে মোটামুটি আমি সব কিছু কমপ্লিট করতে পারলাম। এতে করে কিছুক্ষণ এই যে ছেলেকে রেডি করাবো, নিজে রেডি হব, তারপরে কিন্তু আমি চলে যাব স্কুলে। তো এই যে ব্যাগের মধ্যে এখন সুন্দরভাবে আমি ঢুকিয়ে নিয়েছি বক্সগুলো। তো রেডি হয়ে গেছে আমার খাবার। সকালের কিন্তু তাড়াহুড়া কাজটা মোটামুটি একটু শেষে হয়ে গেছে। তো রেডি, এই যে এখন আমি চলে যাব ওইখান থেকে আসি, আমি আর বাকি কিছু কাজ রয়ে গেছে সেগুলো করতে হবে, কারণ রান্না করে আর সাথে সাথে কিন্তু আমি এই চুলা এগুলো মুছতে পারি নয়, খুবই তাড়াহুড়া ছিল রান্না করে এগুলো নিয়ে যেতে হয়েছে রান্নাটা। তো এখন আসার পরে কিন্তু আমার এই যে কাজগুলো করতে হচ্ছে এখন।
চুলাতে অনেক তেলের ছিটছিটি ভাব থাকে, সাথে সাথে রান্না করতে করতে ওগুলো কিন্তু মুছতে হয়। তো এখন আমি সুন্দরভাবে চুলাটাকে পরিষ্কার করে আশপাশ পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ সুন্দর না থাকলে ভালো লাগে না। চুলা যদি এলোমেলো হয়ে থাকে, যদি বিশ্রী ছিটছিটানি ভাব থাকে তাহলে ভালো লাগে না। তো এরপরে এই যে পাশে যে কন্টেনারগুলো ছিল নিচে, তো ওগুলো এখন পরিষ্কার করতেছি আমি। ওগুলোর মধ্যেও ধুলাবালি পড়ে, কারণ এগুলো ঝাড়ু টাড়ু দেওয়ার পরে কিন্তু এখানে অনেক ধুলাবালি পড়ে আসে। তো এখন সেগুলো কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। সাথে যে পেঁয়াজ রসুন যে যে রাখা হয় যে ঝুড়ির মধ্যে, ওইটাও কিন্তু আশেপাশে অনেক ধুলাবালি জমেছে, তো সেগুলো এখন আমি পরিষ্কার করছি। এগুলোর মধ্যেও ধুলাবালি পড়ে কিন্তু। তো এখন সব কিছু এই যে পরিষ্কার করে নিচ্ছি। আমার কিন্তু সিলিন্ডার সবসময় দুইটা থাকে, একটা চুলার সাথে জড়িত আর একটা বাড়তি থাকে, কারণ কখন শেষ হয়ে যায় সিলিন্ডার, তো তখন একটা, এটা কিন্তু পুরা সিলিন্ডার এখন ভর্তি আছে গ্যাস, তো দুইটাই রাখতে হয় আমাকে। তো এখানে পেঁয়াজ রসুন রাখা হয়, পাশে এটা ছালের ডাম, এটার ভিতর ছাল রাখা হয়, আর এই যে কন্টেনারগুলো এগুলোর ভিতরে অন্য অন্য জিনিস রাখা হয়। তো এ আর কি। তো আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।